ওম নম ভগবতে বাসু দেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ জন্মাষ্টমী ঠিক পনেরো দিন পর পালন করা হয় রাধা অষ্টমী ব্রত গত নয় ও দশ সেপ্টেম্বর গোটা দেশ জুড়ে পালন করা হয়েছে কৃষ্ণ জন্মাষ্টমী পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধাষ্টমী কৃষ্ণ ভক্তদের কাছে রাধাষ্টমী খুবই গুরুত্বপূর্ণ একটি দিন গোটা দেশ জুড়ে এই তিথি পালন করা হয়ে থাকে বিশেষত বারসানা মথুরা এবং বৃন্দাবনে এই রাধাষ্টমীর উন্মাদনা চোখে পড়ার মতো ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছিলেন আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণবীয় শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের পূর্বে শ্রী সম্বোধনটি যুক্ত করা যায় তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের অবশ্যই উচিত এই রাধাষ্টমী ব্রতটিও পালন করার একমাত্র এটি করলে তবেই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় খুবই সহজ সরল এবং ঘরোয়াভাবে এই ব্রতটি আপনি বাড়িতে সম্পন্ন করতে পারেন কিভাবে এই রাধাষ্টমী ব্রত সম্পন্ন করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি যদি প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন আজ আমরা এই ভিডিওতে রাধাষ্টমীর ব্রতকথা শ্রবণ করব। এবং এই ভিডিওটি শেষে ক্রিয়া এবং উপবাস সংক্রান্ত কিছু তথ্য জেনে নেব শুরু করছি রাধা অষ্টমীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে রাধাষ্টমীর ব্রতকথাটি মূলত পদ্মপুরাণেই বর্ণনা করা হয়েছে ঋষি সৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন হে সুত অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পূর্ণপ্রদ এবং শ্রেষ্ঠ অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন সুতা বললেন হে ঋষিবর আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি মন দিয়ে শুনুন একদিন দেবশ্রী নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন হে ভগবান আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শুনতে ইচ্ছা করি শ্রীকৃষ্ণ বললেন দেবশ্রী তুমি আমার পরম ভক্ত ও মিত্র সেই জন্যই তোমার নিকট এই ব্রত কথা আমি বর্ণনা করছি তুমি মন দিয়ে শ্রবণ করো বহু বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এলেন তিনি এসে পৃথিবীর রূপ সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন এইভাবে দিন কেটে যায় সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরি শরণাপন্ন হন সাহায্যের জন্য শ্রীহরি অর্থাৎ শ্রীবিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে তিনি উপস্থিত হলেন সূর্যদেব শ্রীহরিকে দেখে খুবই আনন্দিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন সূর্যদেব তখন বললেন আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বসীভূত হয়ে থাকবেন শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা রানী এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারী বশীভূত থাকব রাধাও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রীরাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হল তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করলেন মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠল আমার ত্রিগুণাত্মিকা মুগ্ধ হয়ে শ্রী রাধিকা আমাকে রূপে বরণ করতে ইচ্ছা করলেন যথাকালে আয়াম ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রীরাধিকা বিহার করতে লাগলেন রাধারানীর এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত আবার জনশ্রুতিতে অন্য আরেকটি কাহিনীও প্রচলিত আছে সেখানে বলা হয়েছে বর্ষানার রাভেল গ্রামের পাশ দিয়ে যমুনা নদী সেকালে কুলকুল শব্দ করে বয়ে যেত একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন তিনি বৃষভানু দেখতে পেলেন শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণ পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে আর তারই মধ্যে একটি শিশু কন্যাকেও লক্ষ্য করলেন তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন তিনি ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন রাজার অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল কিন্তু সকলেই অবাক হয়ে দেখল যে শিশুকন্যাটি নিজের চোখ খুলছে না সকলে ভাবল শিশুটি হয়তো জন্ম থেকেই অন্ধ তখন নারদমুনি বৃষভানুর কাছে এসে বললেন রাজা শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব কর নারদমণির কথা অনুযায়ী রাজা বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন সমগ্র বৃন্দাবন নতুন সদস্যের আগমনে খুশিতে ভরে উঠল সেই উৎসবে নন্দমহারাজ কৃষ্ণসহ সপরিবারে এসেছিলেন ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূতা হয়েছিলেন তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসাবে পালন করা হয় বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতা রমণী ঘুরতে এসে সুসজ্জিত একটি মন্দির দেখতে পায় যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল সেই পতিতা রমণী এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্যান্য ব্রতীদের সঙ্গে কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী সর্পদংশনে মারা যায় তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করে সেখানে শ্রীহরির অনুচর বৃন্দ উপস্থিত ছিলেন যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায় একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করার পূর্ণ প্রভাবে লীলাবতী সমস্ত পাপকার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল এইভাবেই এক পতিতা রমণীর রাধাষ্টমী ব্রত পালন করে সর্ব পাপমুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে পদ্মপুরাণে শ্রী প্রতি শিব ঠাকুর বলেছিলেন হে দেবশ্রী প্রমুখ মহান সত্যগমনে নিত্য মহারাধা যিনি দেবতাগণ দূর থেকে যা সেবা করতে ইচ্ছা প্রকাশ করেন সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন তার মাহাত্ম আমি কীর্তন করতে অক্ষম এমনকি শ্রী অনন্ত দেব নন পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে একাদশিয়া সহস্রেন ফলং লভতে নারহ রাধা জন্মাষ্টমী পুণ্যম তসমান গুণাধিকম এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে শ্রোতাবন্ধুরা এবারে আপনাদের জানাব এই রাধাষ্টমী ব্রতের উপবাস কতক্ষণ করতে হবে এবং ক্রিয়া কখন সম্পন্ন করা প্রয়োজন আপনি হয়তো জানেন যে শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন তাই অনেকে মনে করেন এই রাধাষ্টমীর ব্রত উপবাস মধ্যাহ্নকাল অবধি সীমাবদ্ধ থাকা উচিত কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা ভবিষ্যৎ পুরাণের সুতো সৌনক সংবাদে স্পষ্ট করে বলা হয়েছে যে এই তিথিতে পূর্ণ দিবস ব্রত ধারণ করতে হবে এবং পরের দিন সূর্যোদয়ের পর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে এই রকম পুণ্যময়ী ব্রত কখনোই অর্ধবেলা উপবাস করে সম্পন্ন করা উচিত নয় অন্যথায় আপনার ব্রত অসম্পূর্ণ থাকবে এখানে আপনাদের জানিয়ে রাখি কোনো উপবাসী অর্ধ দিবস বা দুপুরবেলা বেলা এবং সন্ধ্যাবেলা অবধি উপবাস শাস্ত্র সমর্থন করে না যে কোনো তিথি তা একাদশী হোক বা ভগবত তত্ত্বের আবির্ভাব তিথি ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয় যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয় ঠিক সেই রকম রাধাষ্টমীর উপবাসও পুরো দিনরাত থেকে পরের দিন নবমীতে পালন করতে হবে তবে যদি আপনি শারীরিকভাবে অসমর্থ হন তাহলে দুপুর বারোটার পর অভিষেকের পর অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে তবে নিরাহার ব্রতই কিন্তু শ্রেষ্ঠ যারা নিরাহার ব্রত পারবেন না তারা পঞ্চ রবিশস্য বর্জন করে একাদশীর মতো ব্রত করতে পারবেন মূলত একাদশী পালনের মতোই এই রাধাষ্টমী ব্রতও পালন করতে হয় আশা করব উপবাস সংক্রান্ত এই ধারণা আপনার পরিচ্ছন্ন হয়েছে শ্রোতা বন্ধুরা রাধাষ্টমীর কথা এবং এই তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের মধ্যে যারা রাধাষ্টমী ব্রত পালন করছেন তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে